হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিছু হিজাব গাউন কালেকশন। অনেক আপুরা বলেছিলেন আপু কিছু হিজাব গাউন কালেকশনের ভিডিও দেন, অনেকদিন ধরে হিজাব গাউন কালেকশনের ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে নিয়ে আসছি খুবই সুন্দর হিজাব গাউন কালেকশন, একদম সফট অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখিয়ে দিব আজকে হিজাব গাউন কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সামনেই হচ্ছে আমাদের শোরুমটা। যে যেখান থেকে দেখছেন ঢাকা এবং ঢাকার বাহিরে আসতে যাচ্ছেন সবাইকে welcome. সবাই আসতে পারেন এবং এসে ভালো মানের কোয়ালিটিফুল ড্রেস কালেকশন একদম কম দামে, পানির দামে এসে নিয়ে যান। সবাইকে আমি welcome জানাচ্ছি। আপনাদের সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, সবাইকে ইনভাইট করলাম আমি। যারা আসতে যাচ্ছেন সবাইকে welcome. সবাই এসে আমাদের শোরুমটা দেখে শুনে ভিজিট করে তারপরে ভালো মানের ড্রেস পারচেস করবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা হিজাব গাউন কালেকশন, গলায় পুরোটা বাটন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর বাটন। এতটুকু হচ্ছে বাটন ওপেন করা যাবে, এরপরে নিচেরগুলো হচ্ছে শো বাটন। হাতাটা খুবই সুন্দর কাপ হাতার মধ্যে থাকবে, এখানে কুচি কুচি করা থাকবে। লং কিন্তু 54 প্লাস আছে, লং আছে 54 প্লাস, 52-54 লং হবে, বডি সাইজ ফ্রি সাইজ হবে, একদম মোটা চিকন সবাই পরতে পারবে। ফিতা আছে, ফিতা ইউজ করতে পারবে। একদম মোটা চিকন আপুরা যারা আছেন, যারা হিজাব গাউন পরেন বা হিজাব পরেন, একটু পর্দাশীল আপুরা সবসময় হিজাব ইউজ করেন, সেই আপুদের জন্য এই গরমে একদম কমফোর্টেবল, সবসময় ইউজ করতে পারবেন। যেইখানে যেতে চাচ্ছেন ওইখানে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল হিজাব গাউনগুলো পরে চলে যেতে পারবেন। পেয়ে যাচ্ছেন তো আমাদের কাছে একদম চিপ রেট, একদম পানির দামে এত সুন্দর সুন্দর হিজাব গাউন কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, একমাত্র আমরাই দিতে পারবো আপনাদের কোয়ালিটিফুল ড্রেস কালেকশন একদম পানির দামে চিপ রেটে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন তো জাস্ট ওয়াও বলবো, একটা থেকে একটা ড্রেস খুবই সুন্দর। তো এত সুন্দর হিজাব গাউন কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 780 টাকা, মাত্র 780 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর হিজাব গাউন কালেকশন একদম অফার প্রাইসে। আজকে দিয়ে দিব একদম অফার প্রাইসে হিজাব গাউন কালেকশন। তো খুবই সুন্দর সুন্দর হিজাব গাউন কালেকশন দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে। আর যারা কিনা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারাও আমাদের এখানে খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন একদম চিপ রেটে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।